ওঠো বিলাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। বেলাল বলে আজান দিলে কলি যায় মোর আগুন জ্বলে। বেলাল বলে আজান দিলে কলি যায় মোর আগুন জ্বলে, আমার আজান কে শুনিবে? নবী নাই রে দুনিয়া আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। ওঠো বিলাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। বেলালে হাবশির কত দাম! বেলালে হাবশি রহমতের নবী বলেন, আমি মেরাজে যাওয়ার পর ওই জান্নাতের মধ্যে বেলালে হাবশির পায়ের আওয়াজ পেয়েছি। আল্লাহু আকবার জোরে বলেন। বলে আমি দুনিয়ায় আসার পর বেলালকে জিজ্ঞাসা করলাম, বেলাল এমন কি ন্যাক আমল করো যেই ন্যাক আমলের বরকতে তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতের মধ্যে শুনেছি? বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর বান্দারা, রহমতের নবীর বলেন, ও রহমাতুল্লিল আলামিন, আমি তো তেমন কোনো ভালো আমল করতে পারি না, তবে আমার একটা অভ্যাস হলো যখনই আমার অজুটা চলে যায় আমি সাথে সাথে আমি অজু করে নেই। শুধু অজু করি তা না, অজু কইরা দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করি। রহমতের নবী বলেন, খবরদার বেলাল, এই আমলটারে তুমি ছাড়বা না। এজন্য রহমতের নবী ভিন্ন হাদিসে আমল শিখাইছেন, যারা ওযু সহকারে চব্বিশ ঘন্টা বান্দা থাকো, ঘুমানোর আগে যদি বান্দা ওযু করে বান্দা তুমি বিছানায় যাও, আর ঘুমের মধ্যে যদি আজরাইল তোমার সাথে মোলাকাত করে রে মুমিন, এই অজুর বরকতে তোমার মরণটা সাধারণ কোনো মরণ হবে না, তোমার মরণটা হবে শহীদ দরজার মরণ। এখন অজু করবে তো পরে মোবাইল চালাইতে চালাইতে ঘুমায়, কথা কয় না, টিভি দেখতে দেখতে ঘুমায়। আমার আম্মা জানেরা মোবাইলে পরকিয়া করতে করতে ঘুমায়। এ আল্লাহর বান্দারা, ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, তুমি যে মোবাইল দেখতে দেখতে ঘুমাইলা, কানের ভিতরে তোমার হেডফোন লাগানো, হিন্দি গানের আওয়াজ চলে। ও বাবা, আপনি যে টিভি দেখতে দেখতে ঘুমায় গেলেন, ও আল্লাহর বান্দারা, ও আম্মা জান, আপনি যে মোবাইলে অনৈতিক সম্পর্কে জড়িত হইয়া ঘুমায় গেলেন, বলেন আজরাইল যদি এই অবস্থায় মোলাকাত করে, বলেন তো আপনার আম্মা জান আপনার হালাতটা কেমন হবে? যুবকেরা তোমাদের হালতটা কেমন হবে? আমার কথাগুলা বালিশের সাথে মাথা লাগাইয়া চিন্তা করিও। রাতের বেলা আল্লাহ রাতটা বানাইছেন ঘুমানোর জন্য। রাতের বেলার এক ঘন্টার ঘুম আর দিনের বেলার চার ঘন্টা ঘুম, এরপরও বান্দা সমান হবে না। কারণ তোমার শরীরের খাদ্য আমার আল্লাহ তাআলা বানাইছেন রাতের ঘুম। ও বান্দা, রাতের তুই দুই অংশ ঘুমাবি, আর শেষ বেলায় উঠা আমি আল্লাহ যে তোরে এত রহমত দিয়া মায়া দিয়া তোরে আবার ঘুম থেকে জাগাইলাম, এই নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য আমার কদমে সেজদা দিবি। এই আল্লাহর গোলাম, রহমতের নবী তাহাজ্জুদ পইরা যখন ফজরের আজানের সময় হয়ে যাইত, আজান দেওয়ার পর রহমতের নবী দুই রাকাত সুন্নাত নামাজ পড়ে যায় নামাজে শুয়া যাইতেন, তার ডান হাতকে বালিশ বানায় আল্লাহু আকবার জোরে বলেন। নবীর একটা মুজিজা হলো মুজিজা, আমাদের নবী ঘুমাইলে নবীর ওযু যাইত না। আর আমরা ঘুমাইলে আমগো লুঙ্গি ঠিক থাকে না, ঠিক নেই? রহমতের নবী ঘুমাইলে ওযু যায় না, নবীর মুজিজা।
মায়ার নবী সুন্নাত নামাজ পড়ার পর ডান হাতকে বালিশ বানায় ঘুমায় গেল। যখন সবে সাদেক হয়ে যায়, ফজরের নামাজ সবে সাদেক একেবারে পরিষ্কার হওয়ার পরে পড়া উত্তম। এজন্য হাদিসের মধ্যে আসছে আস আসফিরু বিল ফাজরি ফাইন্নাহু আযামু বিল আজরি, বলে তোমরা ফজরকে সাদা বানায়া পড়ো, সব দেখা যায় এমত অবস্থায় ফজরের নামাজ পড়ো, এমত অবস্থায় পড়লে তোমাদের নেকি বেশি হবে, নেকি বেশি হবে। ও আল্লাহর বান্দারা, মায়ার নবী ডান হাতকে বালিশ বানায় ঘুমায় গেলেন। আল্লাহ তাআলা চোখের ভিতরে এই পরিমাণ ঘুম দিয়েছেন, নবী আর জাগ। আয়েশা বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু কায়েমা। রাসূলকে সালাম দিয়া বলেন, ও পয়গম্বর, মসজিদে নাম মসজিদে নববীতে জামাতের সাথে মানুষ বসে আছে, নামাজের অপেক্ষা করতেছেন, জামাতের অপেক্ষা করতেছেন। হযরত বেলাল ঘরের সামনে আয়েশা শুধু বলেন আসসালাতু জামিয়া। আম্মা জান আয়েশা ভিতর থেকে ডাক দিয়া বলে, আর রাসূল নায়েম, রাসূল ঘুমন্ত আছেন, জাগানো যাবে না, জাগানো যাবে না। বেলাল পড়ছে বিপদে। এই দিক দিয়ে আয়েশা বলে আসসালাতু জামিয়া, নামাজের জামাত তৈয়ার। আর ওই দিক দিয়ে ভিতর থেকে আওয়াজ আসে, আর রসুল নায়েম, রসুল ঘুমান্ত, জাগানো। এরকম বেলালে হাবশি বারবার আসতেছেন কেন? উনি তো মুয়াজ্জিন। দেখবেন যারা মসজিদের মুয়াজ্জিন, এরা টাইম হওয়ার তিরিশ সেকেন্ড আগে খাড়াই থাকে, কথা কয় না। ইমাম সাহেব যদি কোনোদিন আইতে দুই মিনিট লেট করছে, সেদিন সভাপতি তো ইমাম সাহেবের খাইলেন না অবস্থা, হুজুর দেরি হইল কেন? ইমাম সাহেবের কি আগামুতা নাই মনে হয় নাকি? এর মনে হয় পিছনের রাস্তায় দিয়ে বাতাস যায় না নাকি? মানবিক যত জরুরত আপনার আছে সব ইমাম সাহেবের আছে না নাই? জোরে বলেন না কেন? এই আল্লাহর গোলাম, আমার কথা বলতে ভাই খুব কষ্ট হইতেছে, মাইকে তো আওয়াজই নাই। যাই হোক, এরপরও একটু আপনারা যদি মহাব্বতের সাথে আমাকে সাপোর্ট দেন, তাহলে আর অল্প সময় আগাই ইনশাল্লাহ মোনাজাত দিয়ে দিব। থাকবেন তো ইনশাল্লাহ? সবাই থাকবেন? কারা কারা থাকবেন না দুই হাত তুলেন।
থাকবেন না, দুই হাত তুলেন।
এইবার তো উস ঠিক আছে, এক যুবকে তুলছে, ওর মনোযোগ এখনো মোবাইলের মধ্যে, ওইটা ঠিক হয় না এখন।
মোবাইলের মধ্যে ওইটা ঠিক
এবার বলেন কারা কারা থাকবেন দুই হাত তুলেন। দুই হাত, দুই হাত, দুই হাত তুলেন। এইভাবে সোজা করেন, এইভাবে আমার মতো, এইভাবে নাড়া দেন জোরে জোরে, পাশের জনার আবার থাপ্পড় লাগাই দিয়েন না।
এইভাবে সোজা করেন, এইভাবে এইভাবে নাড়া দেন। পাশের জনের আবার থাপ্পড় লাগে, হাত থামান, থামাইতে বলছি, নামাইতে বলিনি।
হাত থামান, থামাইতে বলছি, নামাইতে তো বলিনি। হাত তুলেন, হাত তুলেন, দোয়া করব।
হাত তুলেন, হাত তুলেন, দোয়া করুন।
আল্লাহর কাছে ভিডিও ক্যামেরা আসেনি, জোরে বলেন।
জোরে বলেন।
ও দয়ার মালিক, এই গভীর রাত ঠান্ডার মধ্যে যারা আপনার বান্দারা বসে আছেন, এই হাতগুলাকে ভিডিও ক্যামেরা করে রাখেন।
ও দয়ার মালিক, এই গভীর রাত ঠান্ডার মধ্যে যারা আপনার বান্দারা বসে আছেন, হাতগুলাকে রাখেন।
কেয়ামতের কঠিন মুসিবতের দিন আমাদের সবাইকে মাফ করে বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায় দিন।
কিয়ামতের কঠিন মুসিবতের দিন আমাদের সবাইকে মাফ করে বিনা হিসাবে
এবার যারা বিয়ে করছেন তারা হাত নামান, আর যারা বিয়ে করো নাই তোমরা হাত তুলো।
এবার যারা বিয়ে করছেন তারা হাত নামান, যারা বিয়ে করো নাই তোমরা হাত তুলো।
এই যুবকেরা হাত তুলো, হাত তুলো।
এই যুবকেরা হাত তুলো,
তোমাদের জন্য একটা স্পেশাল দোয়া করব।
একটা স্পেশাল দোয়া করবো, কথা কয় না,
কথা কয় না, না এই এই আওয়াজে দোয়া পাইবে না, স্পেশাল দোয়া করব।
স্পেশাল দোয়া করবো।
আল্লাহ আমার যুবক ভাইদেরকে একটা আবেদা, জাহেদা, শাকেরা, সলেহা, পর্দানিশি, মোত্তাকি জাতের মাইয়া বউ বানায় দিয়েন।
আল্লাহ আমার যুবক ভাইদেরকে আবেদা, জাহেদা, শাকেরা, সালেহা, পর্দানিশী, মুত্তাকি, জাতের মাইয়া বউ বানায় দিয়েন।
আরো আস্তে করে বলো, নাইলে উল্টো দোয়া করি, আল্লাহ একটা অস্ট্রেলিয়ান চামড়ার গরু দিও যেন আরো চোদ্দ বার পিডায়।
আরো আস্তে করে বলো, নাইলে উল্টো দোয়া করে আল্লাহ একটা অস্ট্রেলিয়ান চামড়ার গরু দিও যেন আরো চোদ্দ বার পিটায়।
হাত নামান।
হাত নামান।
বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা বলে, আসসালাতু জামিয়া, নামাজের জামাত তৈয়ার।
বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা বলে, আসসালাতু জামিয়া, নামাজের জামাত তৈয়ার।
আম্মা জান আয়েশা বলেন, আর রাসূল নায়েম, রাসূল ঘুমান্ত।
আম্মা জান আয়েশা বলেন, আর রাসূল নায়েম, রাসূল ঘুমান্ত।
এরকম করতে করতে বেলালে হাবশি বলেন, কথার কথা ধরে নেন, আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে, সূর্য উঠবে উঠবে ভাব।
এরকম করতে করতে বেলাল হাবশী বলেন, কথার কথা ধরে নেন, আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে, সূর্য ভাব।
এমন সময় আমি রহমতের নবীর দরজার সামনে গিয়া বলিষ্ঠ আওয়াজ দিয়ে বললাম, আসসালাতু জামিয়া।
এমন সময় আমি রহমতের নবীর দরজার সামনে গিয়া বলিষ্ঠ আওয়াজ দিয়ে বললাম, আসসালাতু জামিয়া।
আম্মা জান আয়েশা ভিতর থেকে বললেন, আর রাসূল নায়েম।
আম্মা জান আয়েশা ভিতর থেকে বললেন, বলে আমি এবার দ্বিতীয় আরেকটা উত্তর দিলাম।
বলে আমি এবার দ্বিতীয় আর একটা উত্তর দিলাম। এই উত্তরটা শোনার পরে জোরে সোরে একবার সুবহানাল্লাহ পড়বেন।
এই উত্তরটা শোনার পরে সুবহানাল্লাহ বলবেন।
বেলালে হাবশি বলেন, আমার অজান্তেই আমার জবান থেকে বের হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম।
বেলাল হাবশী বলেন, আমার অজান্তেই আমার জবান থেকে বের হয়ে গেল, আসসালাতু খায়রুম।
এই আওয়াজটা নবীর কানে গেছেন, নবীর ঘুম ভেঙ্গে গেল।
এই আওয়াজটা নবীর কানে গেছেন, নবীর ঘুম ভেঙে গেল।
দেখে হায় হায় সূর্য উঠবে উঠবে ভাব, তাড়াতাড়ি গিয়ে আল্লাহু আকবার, কারণ নবীর তো ওযু আছেই।
দেখে হায় হায় সূর্য উঠবে উঠবে ভাব, তাড়াতাড়ি গিয়ে আল্লাহু আকবার, কারণ নবীর তো ওযু আছে।
আল্লাহু আকবার, সূরায়ে নাস আর ফালাক দিয়া নামাজ দুই মিনিটে খতম।
আল্লাহু আকবার, সূরা নাস আর ফালাক দিয়া নামাজ এবার নামাজের সালাম ফিরাইয়া রহমতের নবী কয়, বেলাল দাঁড়াও, কি বলছিলে আবার বলো।
এবার নামাজের সালাম ফিরাইয়া রহমতের নবী কয়, বেলাল দাঁড়াও, কি বলছিলে আবার বলো। বেলালে হাবশি বলেন, আমি ভয়ে কাঁপতেছিলাম, না জানি আমার নবীর শানে বেয়াদবি হয়ে গেল।
বেলাল হাবশী বলেন, আমি ভয়ে কাঁপতেছিলাম, না জানি আমার নবীর শানে বেয়াদবি হয়ে গেল।
বেলালে হাবশি কাঁপতে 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 দাঁড়ালেন।
বেলালে হাবশী কাঁপতে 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 দাঁড়ালেন।
রহমতের নবী বলেন, বেলাল ভয় পাইও না, আজকে থেকে ফজরের নামাজের পরে হাইয়া আলাল ফালার পরে তুমি আজানের মধ্যে আসসালাতু খায়রুম মিনান নাওম দুইবার বলবা।
রহমতের নবী বলেন, বেলাল ভয় পাইও না, আজকে থেকে ফজরের নামাজের পরে হাইয়া আলাল ফালার পরে তুমি আযানের মধ্যে আসসালাতু খায়রুম।
ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজির সুপারিশ করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তোমাদের হবে না। আহা নবী বেনামাজির সুপারিশ করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। এই আল্লাহর বান্দারা, এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ। ও যুবক, তুমি যেখানে পড়ো পড়ো, যা চাকরি করো করো, ব্যবসা করো করো, কৃষি কাজ করো করো, নামাজ ছাড়িও না রে বাবা। যদি একদিনের সেজদা বান্দা আমার আল্লাহ কবুল করে নেয়, নামাজের আগে ওযু করা লাগে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রহমতের নবীরে বলেন, ও রাহমাতুল লিল আলামিন, কিয়ামতের কঠিন মুসিবতের দিন আপনার উম্মতদেরকে আপনি চিনবেন কিভাবে? কারণ পয়গম্বর আদম থেকে শুরু করে ঈসা পয়গম্বর পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ পাঠাইছেন, এই যত নবী রাসূল আল্লাহ পাঠাইছেন সবার চাইতে নবী মুহাম্মাদের উম্মত বেশি হবে। এজন্য রহমতের নবী বলেন, আম্মা জান আয়েশা বলেন, ও রহমাতুল লিল আলামিন, ওই কঠিন সময় আপনার উম্মতদেরকে কেমনে বাঁচবেন? রহমতের নবী বলেন, আয়েশা বলো, একটা চাটিয়াল ময়দানের ভিতরে এক শত যদি উট থাকে, আর একটা উটের যদি চান কপালওয়ালা থাকে, একটা উটের কপালটা যদি সাদা থাকে, বলো আয়েশা, ওই উটটাকে বেছে নিতে কোনো কষ্ট হবে নাকি? আম্মা জান আয়েশা বলেন, লা ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, না না, ওই উটটারে বেছে নিতে কোনো কষ্ট হবে না। আম্মা জান আয়েশার প্রশ্নের জবাবে মায়ার নবী বলেন, ও আয়েশা, আমার উম্মতেরা পাঁচ বেলা নামাজ আদায় করবে, এই পাঁচ বেলা নামাজ আদায় করতে গিয়া পাঁচবার ওযু করবে। আমার আল্লাহ তাআলা এই অজুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে ঝাড়বাতির আলোর মতো চমকায় দিবে।
আমি নবী এদেরকে দেখে দেখে জান্নাতে নিয়ে যাব। এই সীতাকুণ্ডের মুসলমান যুবক, খবরদার নামাজ ছাড়িও না। ও আম্মা জানেরা, আপনাদেরকেও বলে যাই, নামাজ ছাড়িয়েন না। আল্লাহর কালাম কোরআনুল কারীমকে বন্ধু বানায় নেন। ও আল্লাহর বান্দারা, জবান দিয়া মিথ্যা বলবা না, চোখের গুনাহ করবা না। ওরা আল্লাহর বান্দা, রহমতের নবীর অভ্যাস ছিল, মায়ার নবী ফজরের নামাজের পরে মুসল্লিদেরকে মুসল্লিদের তাকাইয়া বসতেন, রহমতের নবী সাহাবীদের দিকে তাকাইয়া বসতেন। তাকাইয়া বৈশা নবী আমার জিজ্ঞাসা করতেন, ও সাহাবায়ে কেরাম, আজকে আপনারা কোনো স্বপ্ন দেখেছেন কিনা? সাহাবায়ে কেরাম যদি বলতেন, ও পয়গম্বর, আজকে আমরা এই স্বপ্ন দেখেছি। রহমতের নবী ওই স্বপ্নের ব্যাখ্যা করতেন, ব্যাখ্যা প্রদান করতেন, এই স্বপ্নের এই ব্যাখ্যা, এই স্বপ্নের এই ব্যাখ্যা, এই স্বপ্নের এই ব্যাখ্যা। একদিন রহমতের নবী জিজ্ঞাসা করতেছেন, আপনারা আজকে স্বপ্নে দেখেছেন নাকি? বলে, না না, আজকে আমরা কোনো স্বপ্নে দেখি নাই। মায়ার নবী বলেন, আজকে আমি একটা স্বপ্ন দেখেছি, আমার স্বপ্নটা শুনেন। সুবহানাল্লাহ বলে না। আজকে ক্লাসের মধ্যে কিতাবে পড়াইলাম, রহমতের নবী বলেন, আমি ঘুমাইয়াছিলাম, আমি স্বপ্নে দেখতেছি দুইজন ফেরেশতা আমার কাছে আগমন করলো। আগমন কইরা আমি নবীর হাতটাকে ধরলেন, আমি নবীর হাতটা ধইরা একটা পবিত্র জমিনের দিকে নিয়ে গেল। আমি যাওয়ার পর আমি দেখলাম ওই পবিত্র জমিনের ভিতরে এক আল্লাহর বান্দা বসে আছেন, আর এক আল্লাহর বান্দা দাঁড়াইয়া আছেন। যেই আল্লাহর বান্দা দাঁড়ানো, তার হাতের ভিতরে একটা লোহার করাত। হাতের ভিতরে কি বলে, বড় আশ্চর্য খবর হলো, আমি তাকাইয়া দেখলাম ওই দাঁড়ানো বান্দা বসা বান্দার মাথার উপরে লোহার করাত দিয়া মাথাটাকে দুই টুকরা করতেছেন। বলে দুই টুকরা করতে করতে গর্দান পর্যন্ত চলে আসে। আল্লাহর বান্দা আবার যখন গর্দান পর্যন্ত চলে আসে, করাতটা উঠাইয়া ফেলায়। করাত উঠাইতে দেরি, মাথাটা ঠিক হইতে আর দেরি হয় না। সুবহানাল্লাহ পড়তে ইচ্ছা করে না। বলে আমি দেখলাম এরকম মাথাটা আবার ঠিক হয়ে যায়। নবী বলেন, আমি দেখলাম মাথা ঠিক হওয়ার পরে দাঁড়ানো আল্লাহর বান্দা আবার তার মাথার উপরে করাত চালায়, মাথাটা আবার দুই টুকরা হয়ে যায়। ও আল্লাহর বান্দারা, আমি ফেরেশতারে জিজ্ঞাসা করলাম, নবী কয়, আমি ফেরেশতারে জিজ্ঞাসা করলাম, ও ফেরেশতা, এই বান্দার এই হালাত কেন? ফেরেশতা কথা বলে না। ফেরেশতা কয়, নবী সামনে চলেন, আরো কিছু দেখার বাকি আছে। রহমতের নবী ফেরেশতা নিয়ে সামনে চললেন।
ও আল্লাহর বান্দারা, ও যুবকেরা, একটু দিলের কানটা লাগাইয়া শুনিও, হাদিস বলতেছি, নবীর হাদিস। রহমতের নবী যেটা স্বপ্নে দেখেছেন, এই রহমতের নবীর স্বপ্নটা ওহী। কারণ নবীরা যেই স্বপ্ন দেখে ওই স্বপ্নটা ওহী হয়, ওহী হয়। এজন্যই তো কোরবানির সময় আমরা যে কোরবানি করি, ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখছেন তার সন্তানকে জবাই করতে হবে। স্বপ্নে দেখেই তো সন্তানকে জবাই করার জন্য নিয়ে গেছেন। আপনার আমার স্বপ্ন ওহী হবে না, ওটা বাস্তবায়ন হতেও পারে, নাও হতে পারে, কিন্তু নবীদের স্বপ্ন ওহী হয়, আল্লাহর পক্ষ থেকে হয়। রহমতের নবী বলেন, আমি সামনে আগাইলাম, সামনে আগানোর পর তাকাইয়া দেখি এক বান্দা শুয়ে আছেন, আর এক বান্দা তার মাথার নিকট দাঁড়ানো। দাঁড়ানো বান্দার হাতের মধ্যে বড় একটা পাথর নিয়ে দাঁড়ানো। বলে যেই বান্দা শুয়ে আছেন, ওই শোয়া বান্দার মাথার উপরে পাথর দিয়া জোরে জোরে আঘাত করতেছে। এত জোরে আঘাত করে যে আঘাতের কারণে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায় আর পাথরটা ছিটকে দূরে পড়ে যায়। রহমতের নবী বলেন, আমি স্বপ্নে দেখতেছি যেই বান্দা পাথরটা মাথার উপরে মারে, ওই বান্দা পাথর আনার জন্য যখন আবার দূরে চলে যায়, পাথর আনতে আনতে এই বান্দার মাথাটা আবার ভালো হয়ে যায়। ওই বান্দা পাথর আইনা আবার এরকম মারে, আবার মাথা থেতলায় যায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আর বান্দা বড় জোরে জোরে চিৎকার করে করে আওয়াজ করতেছেন। মায়ার নবী বলেন, আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, এর এই অবস্থা কেন? ফেরেশতা কয়, এখনো বলা যাবে না, আরো সামনে চলেন, আরো কিছু দেখার বাকি আছে। এই আল্লাহর বান্দারা, রহমতের নবীকে নিয়ে ফেরেশতা সামনে আগাইয়া গেল। রহমতের নবী বলেন, আমি সামনে আগাইয়া দেখলাম একটা ঘর দেখা যায়, বড় একটা ঘর। ওই ঘরের উপরের মুখটা হলো ছোট, ভিতরটা হলো খোলসা। তন্দুর রুটি বানায় যে ওই মেশিনটা দেখছেননি? কথা কয় না। তন্দুর রুটি যেটাই বানায়, তন্দুর রুটি, ওইটার মুখটা ছোট, ভিতরে কি অনেক বড়। রহমতের নবী বলেন, কাম মিসলি তানুর, ওই তন্দুর রুটির কি বলে পাত্রের মতো, এটার মুখ ছোট কিন্তু ভিতরে অনেক বড়, আর ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে।
ধাউ করে আগুন জ্বলতে।
বলে আমি তাকাইয়া দেখলাম ওই আগুনের লেলিহানের সাথে কিছু আল্লাহর বান্দারা তলদেশ থেকে আগুনের সাথে উপরে চলে আসে।
বলে আমি তাকাইয়া ওই আগুনের লেলিহানের সাথে কিছু আল্লাহর বান্দারা তলদেশ থেকে আগুনের সাথে উপরে চলে আসে।
বলে একেবারে মুখামুখি আইসা আবার এরা নিচে চলে যায়।
বলে একেবারে আবার এরা নিচে চলে যায়।
আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, এরা কারা?
আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, এরা কারা?
ফেরেশতা কয়, নবী এখনো বলা যাবে না, আরো সামনে চলেন।
এখনো বলা যাবে না, আরো সামনে চলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনারা পড়েন।
বড় মজার ঘটনা, আবার দুঃখের ঘটনা।
বড় মজার ঘটনা, দুঃখের ঘটনা,
কারে কোন কারণে শাস্তি দেওয়া হয় সামনে বলতেছি।
শাস্তি দেওয়া হয় সামনে বলতেছি।
রহমতের নবী বলেন, আমি সামনে আগাইলাম, সামনে আগানোর পর আমি পয়গম্বর দেখলাম, ও আল্লাহর বান্দারা দেখলাম একটা সুন্দর জায়গা, ওই জায়গায় সুন্দর একটা গাছ লাগানো, আর গাছের পাশে একজন বৃদ্ধা বসা।
আমি সামনে আগাইলাম, সামনে আগানোর পর আমি পয়গম্বর দেখলাম, দেখলাম সুন্দর জায়গা, ওই জায়গায় সুন্দর একটা গাছ লাগানো, আর গাছের পাশে একজন বৃদ্ধা বসা, বৃদ্ধার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম।
ওই বৃদ্ধার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটার পাশে আগুন জ্বলে, ওই আগুনের এক আল্লাহর বান্দা আগুনের ভিতরে শুধু পাওয়ার বাড়াইতেছে, পাওয়ার বাড়াইতেছে, পাওয়ার বাড়াইতেছে।
এটার পাশে আগুন জ্বলে, ওই আগুনে এক আল্লাহর বান্দা আগুনের ভিতরে শুধু পাওয়ার বাড়াইতেছে, পাওয়ার বাড়াইতেছে, পাওয়ার বাড়াইতেছে।
বলে আর ওই বৃদ্ধর পাশাপাশি কিছু ছোট ছোট বাচ্চারা এর সামনে বসে খেলাধুলা করতেছে।
বলে আর ওই বৃদ্ধর পাশাপাশি কিছু ছোট ছোট বাচ্চারা এর সামনে বসে খেলাধুলা করতেছে।
বলে আমি হঠাৎ করে তাকাইয়া দেখলাম আমাকে এই ফেরেশতারা তাদের কাঁধের উপরে বসাইয়া ওই যে গাছ ইব্রাহিম আলাইহিস সালামের সামনে, ওই গাছের উপরে আমার নিয়ে গেল।
বলে আমি হঠাৎ করে তাকাইয়া দেখলাম আমাকে ফেরেশতারা বসাইয়া ওই যে গাছ ইব্রাহিম আলাইহিস সালামের সামনে ওই গাছের উপরে আমার নিয়ে গেল।
আমি গাছের উপরে গিয়া দেখি গাছের মধ্যখানে এত সুন্দর একটা ঘর, যেই ঘর দুনিয়ার কোনো জায়গায় আমি দেখি নাই।
আমি গাছের উপরে গিয়ে দেখি গাছের মধ্যখানে এত সুন্দর একটা ঘর, দুনিয়ার কোন জায়গায় আমি দেখি নাই।
নবী আমার বলেন, আমি আবার দেখলাম ওই ঘরের ভিতরে জুয়ান জুয়ান পুরুষেরা আছে, বৃদ্ধ বৃদ্ধ মা পুরুষেরা আছে, নারীরা আছে, আবার ছোট ছোট বাচ্চারাও আছে।
বলেন, আমি আবার দেখলাম ওই ঘরের ভিতরে জোয়ান জোয়ান পুরুষেরা আছে, পুরুষেরা আছে, নারীরা আছে, আবার ছোট ছোট বাচ্চারাও আছে।
রহমতের নবীর ওই ঘর দেখাইয়া এবার আরো উপরে নিয়ে গেলেন ফেরেশতারা।
নবীর ওই ঘর দেখাইয়া আরো উপরে নিয়ে গেলেন ফেরেশতারা,
দেখে আরো সুন্দর একটা ঘর, ওই ঘরের মধ্যেও জওয়ানেরা আছে, জওয়ান মহিলা, জওয়ান পুরুষেরা আছে।
ওই ঘরের মধ্যেও জওয়ানেরা আছে, জওয়ান মহিলা, পুরুষেরা আছে।
ও আল্লাহর বান্দারা, এবার আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করেন, এই ফেরেশতারা এবার বলো, এই যে আমার এত কিছু দেখাইলা কোনটার কি কারণ?
বান্দারা, এবার করেন, এই ফেরেশতারা এবার বলো, এই যে আমার এত কিছু দেখাইলা কারণ?
ফেরেশতারা বলে, আগে আমাদের পরিচয় আপনাকে দেই।
ফেরেশতারা বলে, আপনাকে দেই।
আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার জোরে বলেন।
স্বপ্নের মধ্যে ফেরেশতা বলেন, ও পয়গম্বর, আনা জিবরাইল ওয়া আনতা মিকাইল, আমি হইলাম জিবরাইল, আর আমার সাথে যারে দেখতেছেন এটা হলো মিকাইল আলাইহিস সালাম।
স্বপ্নের মধ্যে ফেরেশতা বলেন, পয়গম্বর, আনা জিবরাইল ওয়া আনতা মিকাইল, আমি হইলাম জিবরাইল, আর আমার সাথে যারে দেখতেছেন এটা হলো মিকাইল আলাইহিস সালাম।
এবার জিবরাইল বলেন, পয়গম্বর আপনি সর্বপ্রথম দেখেছেন একজন দাঁড়িয়ে আছেন আর একজন বসা আছেন।
এবার জিবরাইল বলেন, পয়গম্বর আপনি সর্বপ্রথম দেখেছেন একজন দাঁড়িয়ে আছেন আর একজন বসা আছেন।
বসা বান্দার মাথাটা করাত দিয়া চেরা হয়, এর অপরাধ কি জানেন?
বসা বান্দার মাথাটা করাত দিয়া চেরা হয়, এর অপরাধ কি জানেন?
রহমতের নবী বলেন, ও জিবরাইল বলো কি অপরাধ?
রহমতের নবী বলেন, ও জিবরাইল বলো কি অপরাধ?
বলে, এই বান্দার অপরাধ হলো এই বান্দা মিথ্যার উপরে ডিগ্রি অর্জন করেছে।
বলে এই বান্দার অপরাধ হলো এই বান্দা মিথ্যার উপরে ডিগ্রি অর্জন করেছে।
মিথ্যার উপরে কি অর্জন করছে?
মিথ্যার উপরে কি অর্জন করছে?
আমগো দেশও একদল আছে, বললে তো চুলকানি আরম্ভ হয়ে যাবে, এদের নাম হলো অ্যাডভোকেট।
আমাদের দেশেও একদল আছে, সুলতানি আরম্ভ হয়ে যাবে, এদের নাম অ্যাডভোকেট।
যারা মিথ্যার উপরে ডিগ্রি নেয়, এখন নাম হইল উকিল।
যারা মিথ্যার উপরে ডিগ্রি নেয়, এখন নাম হইল উকিল।
আর আমরাও কি মিথ্যা কম বলি?
আর আমরাও কি মিথ্যা কম বলি?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এই আল্লাহর বান্দারা, বিরক্ত হইতেছেন?
এই আল্লাহর বান্দারা বিরক্ত হইতেছেন, খারাপ লাগতেছে, চলবে আর কিছু, আল্লাহ কবুল করেন।
খারাপ লাগতেছে? চলবে আর কিছুক্ষণ, আল্লাহ কবুল করেন। রহমতের নবী বলেন, জিবরাইল বলেন, ও রহমাতুল্লিল আলামিনের অপরাধ, ও মিথ্যা কথা বলতো,
রহমতের নবী বলেন, জিবরাইল বলেন, ও রাহমাতুল আলামিনের অপরাধ, ও মিথ্যা কথা
ওর মিথ্যা পুরা দেশে সয়লাব হয়ে গেছে।
সয়লাব হয়ে গেছে।
বলে এই জন্য যারা মিথ্যাবাদী এদের শাস্তি কিয়ামতের ময়দানে হবে, এদের মাথা চেরা হবে, মাথা চেরা হবে ঘাড় পর্যন্ত।
যারা মিথ্যাবাদী এদের কিয়ামতের হবে, এদের মাথা চেরা হবে, মাথা চেরা হবে।
আমার আল্লাহ তাআলা ফেরেশতা বানায় রাখছেন। এজন্য মিথ্যা বলবা না, মিথ্যা বললে কবিরা গুনাহ।
ফেরেশতা বানায় রাখছেন।
একটা মিথ্যা কথা বললে এর ফলাফল হলো সাত হাজার বছর জাহান্নাম।
মিথ্যা বললে কবিরা গুনাহ। একটা মিথ্যা কথা বললে এর ফলাফল হলো সাত হাজার বছর জাহান্নাম।
দুনিয়ার বছরের হিসাবে নয়, দুনিয়ার এক হাজার দিনে কিয়ামতের একদিন হবে এই রকম সাত হাজার বছর।
দুনিয়ার নয়, দুনিয়ার এক হাজার দিনে কিয়ামতের একদিন সাত হাজার বছর।
এজন্য আল্লাহর গোলাম খবরদার মিথ্যা কথা বলবা না, জবান দিয়া মিথ্যা বলবা না। মিথ্যা বললে রহমতের ফেরেশতা দূরে সরে যায়। মিথ্যা বলা কবিরা গুনাহ।
ফেরেশতা দূরে সরে যায়।
ও আল্লাহর গোলাম, মোবাইলে কথা বলো, আসো তুমি সৈয়দপুর এলাকায়, বলে আমি সীতাকুণ্ড বাজারে আছি।
মিথ্যা বলা কবিরা গুনাহ। ও আল্লাহর গোলাম, মোবাইলে কথা বলো, আসো তুমি সৈয়দপুর এলাকায়, সীতাকুণ্ড বাজারে আছে।
বলেনি? তুমি যেই জায়গায় আসো ওই জায়গায় বলো, মিথ্যা বলিও না।
বলেনি তুমি যেই জায়গায় আছো ওই জায়গায় বলো, মিথ্যা বলিও না।
জবানটা আমার আল্লাহ দিয়েছেন, পবিত্র রাখো। মিথ্যা বললে তোমার শাস্তি হবে, মাথা চেরা হবে কিয়ামতের দিন।
মিথ্যা বললে তোমার মাথা চেরা হবে কিয়ামতের দিন।
ও আল্লাহর গোলাম, আল্লাহ আমাদেরকে মিথ্যা থেকে হেফাজত করেন।
আল্লাহর গোলাম, মিথ্যা থেকে হেফাজত করেন।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এখানেও লম্বা ইতিহাস আছে, মিথ্যা বললে কি ক্ষতি, সত্য বললে কি লাভ।
লম্বা ইতিহাস আছে, মিথ্যা বললে কি ক্ষতি, সত্য বললে কি লাভ।
এখানেও লম্বা লম্বা ঘটনা আছে, লম্বা আলোচনা আমি ছেড়ে দিলাম।
আছে, লম্বা আলোচনা আমি ছেড়ে দিলাম।
এরে আল্লাহর গোলাম, এরপরে নবী আমার বলেন, জিবরাইল, একজনকে দেখলাম শোয়া, আর একজনকে দেখলাম তার মাথার কিনারায় দাঁড়ানো।
এরপরে নবী আমার বলেন, জিবরাইল, দেখলাম শোয়া, আর একজনকে দেখলাম তার মাথার কিনারায় দাঁড়ানো।
দাঁড়ানো বান্দা পাথর দিয়ে শোয়া বান্দার মাথার উপর আঘাত করে, এর অপরাধটা কি?
দাঁড়ানো বান্দা পাথর দিয়ে শোয়া বান্দার মাথার উপর আঘাত করে, এর অপরাধটা কি?
রহমতের নবীরে জিবরাইল বলেন, পয়গম্বর,
রহমতের নবীরে জিবরাইল বলেন, পয়গম্বর,
এই বান্দা কোনো সাধারণ মানুষ না রে নবী, এই বান্দা হলো দুনিয়ার মধ্যে বড় বড় আলেম যারা ছিল আলেম, আমার মতো বক্তা যারা, বলে এরা হলো তারা, এরা মানুষকে ভালো ভালো কথা শুনে।
এই বান্দা কোনো সাধারণ মানুষ না রে নবী, এই বান্দা হলো দুনিয়ার মধ্যে বড় বড় আলেম যারা ছিল আলেম,